আল্লাহ সাক্ষী, কোনো দুঃখ কষ্ট নাই। আজকে আমি খুব খুশি আব্বা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অহংকারী চাকর দয়ালু মালিক নাটকটির ইতিমধ্যে কিন্তু 7 নম্বর পর্বটি শেষ করা হয়েছে। তো দর্শক বন্ধুরা, 8 নম্বর পর্বটি কি আসবে নাকি আসবে না সকল কিছু বিস্তারিত তথ্য জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তাই আজকের এই ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে 1 থেকে 7টি পর্ব আপলোড করা হয়েছে অহংকারী চাকর দয়ালু মালিক নাটকটির। তো এই নাটকটি কে কে 1 থেকে 7টি পর্ব দেখেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে অনেক দর্শক জনপ্রিয় হয়েছিল এই নাটকটি। তো ইসলামিক নাটক হিসাবে কিন্তু নাটকটি অনেক সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছে। তো ইগল টিমের অনেক সুন্দর একটি দীর্ঘ ধারাবাহিক নাটক হয়ে গেল। তো ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন 7 নম্বর পর্বের মাধ্যমে কিন্তু এই নাটকটি সমাপ্ত ঘোষণা করা হয়েছে। তো আপনারা যদি চান এই নাটকটির সিজন 2 নিয়ে আসা হোক বা 8 নম্বর পর্বটি নিয়ে আসুক তাহলে কিন্তু অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করতে হবে। তো আপনারা যদি ইগল টিমের কাছে কমেন্ট করেন এবং ভালোবাসা দেখান তাহলে কিন্তু ইগল টিম আপনাদের জন্য এই নাটকটি সিজন 2 অথবা 8 নম্বর পর্ব থেকে শুরু করবে। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন অহংকারী চাকর দয়ালু মালিক নাটকটিতে কিন্তু অভিনয় করেছেন ফারহান ইভান, রয়েছিলেন জুমা, এছাড়াও যারা আরও অনেকেই। তো এই নাটকটির এদের অভিনয় আপনার কাছে কেমন লেগেছিল তা কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন নাটকের আপডেট ভিডিও নিয়ে। তো ইগল টিমের পর্ব নাটকগুলোর ধারাবাহিক পর্বের আপডেট এবং বিশ্লেষণ পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ধারাবাহিক নাটকের আপডেট ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।